আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো রেস্টুরেন্টের মতো মানে চাইনিজ beef chili onion. এটা রেসিপি আমি যেভাবে করি সেভাবেই করে দেখাচ্ছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। এটা বিফ চিলিটা বানানো বানানোর জন্য আমি এখানে হাফ কেজির মতন মাংস নিয়ে নিয়েছি। আর এই মাংসটা ভালো মতন ধুয়ে ছোট ছোট করে একদম পাতলা করে, এই দেখুন পাতলা করে বিফটা কেটে নেবেন, তাহলে এটা ভাজতে সুবিধা হবে, তাড়াতাড়ি সিদ্ধ হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। আরও দিয়ে দিব এখানে এক চা চামচের মতন গোলমরিচ গুঁড়া, কালো গোলমরিচ গুঁড়া, আপনারা সাদাটাও দিতে পারেন। আমি হাফ চা চামচ দিয়ে দিয়েছি, এই জন্য দুইবার দিলাম। আর এখন দিব হাফ টেবিল চামচ সয়া সস। এটা লাইট সয়া সসটা আমি দিয়েছি এখানে। আর দিয়ে দিব এখানে লবণ স্বাদ মতো, আমি হাফ চা চামচের মতন দিয়েছি, যেহেতু সয়া সসে লবণ আছে এটা বেশি হয়ে যেতে পারে। এখন দিয়ে দিব এখানে একটা ডিম, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভরে কর্নফ্লাওয়ার। এখন আমি এটা ভালো মতন মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এটা ম্যারিনেট করে রেখে দিব এই বিশ থেকে আধা ঘন্টার মতন। আধা ঘন্টা রাখলেই হবে, বিশ মিনিটও রাখতে পারেন হাতে কম সময় থাকলে। আবার না রাখলেও মানে ম্যারিনেট ছাড়াও এটা করা যায়, ম্যারিনেটটা করলে ভালো হয় আর কি, হাতে সময় থাকলে করে নেবেন। এই দেখুন ভালো করে মাখিয়ে তারপরে এটা রেখে দিব ঢেকে। আমি এখানে বিফটা ফ্রাই করার জন্য তেল, পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি। এটা আমার তেলের কড়াই, সেজন্যই আমি এটার মধ্যে নিয়েছি যাতে লেগে না যায়। আপনারা চেষ্টা করবেন এরকম ফ্রাই প্যানেও দিয়ে ভাজতে পারেন, আমার কাছে এটা ভালো লাগে সেজন্যই আমি এটা নিলাম। এখন আমি বিফগুলো দিয়ে দিচ্ছি। এই যে এটা আপনারা তিন চার মিনিট পাঁচ মিনিট পাঁচ মিনিট করে ভেজে নেবেন, তাহলেই হয়ে যাবে। ডিপ ফ্রাই করে নিতে হবে, ডিপ ফ্রাই করে নিলে সেটা বিফটা খেতে ভালো লাগে আর সিদ্ধটা হয়ে যায়।
আর সবচেয়ে বড় কথা হয়েছে মানে হচ্ছে বিফটা ভালো মতন ভাজা হলে রান্না করতে সুবিধা হবে। রান্নাটা কিন্তু অল্প সময়ের মধ্যে রান্না করতে হয়, সেই জন্যই এটা মাংসটা যাতে সিদ্ধ হয়ে যায় সেই জন্যই এটাকে একটু ভালো মতন ভেজে নেওয়া। এই যে এইভাবে দিয়ে তারপরে পাঁচ মিনিটের মতন ভেজে নিব আমি। আর এই তো এই যে এইভাবে দিয়ে দিবেন, তাহলেই বাস ভাজা হয়ে যাবে। যেহেতু এখানে ম্যারিনেট করা আছে, সিদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না। এটা ম্যারিনেট ছাড়াও আপনি করতে পারেন, আমি তো বললাম ওই সময়। এই যে এখন আমি এটা আস্তে আস্তে মিডিয়াম আঁচে এটা ভেজে নিব। আবার বেশি ফ্রাই করতে যাবেন না, তাহলে কিন্তু জুসিনেসটা নষ্ট হয়ে যাবে ভিতরে। এই দেখুন বিফটা আমার ভাজা হয়ে গিয়েছে। ওই যে এর চেয়ে বেশি ভাজবেন না, তাহলে ভিতরে জুসিনেসটা নষ্ট হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। এখন আমি প্রায় পাঁচ মিনিটের মতন ভেজে নিয়েছি। এখন এটা আমি উঠিয়ে নিচ্ছি। এইভাবে আমি বাকিগুলো ভেজে নিব। এখন আমি চলে এলাম মূল রান্নায়। যেহেতু আমার বিফগুলো ভাজা হয়ে গিয়েছে, এই দেখুন এভাবে সবগুলো ভেজে নিয়েছি। এখন এখানে প্রায় দুই আড়াইটা তিন টেবিল চামচের মতন তেল দিয়ে নিয়েছি। আমি সেই ভাজা তেলটাই দিয়েছি, এই জন্য তেলের মধ্যে দেখা যাচ্ছে বিফেরই। এখন এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন কুচি। এই রান্নাটা হাই হিটে করার চেষ্টা করবেন। এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ আদা কুচি। আপনারা এক টেবিল চামচও দিতে পারেন, আদাটা আমার বাসায় একটু কম পছন্দ করে রান্নার মধ্যে, সেই জন্য আমি হাফ টেবিল চামচ দিয়েছি। এখন সামান্য দুই মিনিট ভেজে নিব এটা। দুই মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি প্রায় আট দশটার মতন কাঁচামরিচ, যেহেতু beef chili onion, এটার ঝালটা কিন্তু এই কাঁচামরিচ থেকেই আসবে, সেই জন্য একটু বেশি করে দিয়েছি আমি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নিতে পারেন। অনেক সময় বাচ্চারা থাকে, বাচ্চাদের জন্য একটু হালকা ঝাল দিতে হয়, এটা একটু ঝালটা কমই হয়। এখন এখানে দিয়ে দিচ্ছি এক হাফ কাপের বেশি, মানে পৌনে এক কাপের মতন পেঁয়াজ। এটা আমি পেঁয়াজটা কিউব করে মানে মানে খুলে নিয়েছি কিউবগুলো। ওই এখন এটাও দুই মিনিটের মতন ভেজে নিচ্ছি। আমি আবারও বলছি, এটা হাই হিটে করার চেষ্টা করবেন। পেঁয়াজটা কাঁচামরিচটা সব ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব সেই যে মাংসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো।
এখন এটা দেওয়ার পরেও আমি আরও দুই মিনিট দুই তিন মিনিটের মতন ভেজে নিচ্ছি। পেঁয়াজ মরিচ কাঁচামরিচ মানে পেঁয়াজ কাঁচামরিচ সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুবই ঝটপট হয় আর খেতেও খুব ভালো লাগে, বাচ্চারা খুব পছন্দ করে খাবে। এভাবে বানিয়ে দেখবেন আমি যেভাবে দেখাচ্ছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখন আরও কিছুক্ষণ ভাজার পর এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতন সয়া সস, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আমি অল্প দিলাম, হাফ চা চামচের মতন, যেহেতু সয়া সস দেওয়া আছে, এর আগেও দিয়েছিলাম। এখন এটাকে আরও দু তিন মিনিট ভেজে তারপর আমি পানিটা দিয়ে দিব। আপনারা, আমি এখানে পানি দিচ্ছি গ্রেভির জন্য, আপনারা এখানে চিকেন স্টকও দিতে পারেন কিংবা চিকেন কিউবও দিতে পারেন পানিতে গুলিয়ে। এই দেখুন প্রায় দুই মিনিট মতন হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি প্রায় আড়াই কাপের মতন পানি। এটা যে যেমন গ্রেভিটা খান সেভাবেই দিতে পারেন, আরও কমিয়েও দিতে পারেন, বাড়িয়েও দিতে পারেন। কেউ একটু মাখা মাখা খায়, কেউ একটু ঝোলটা বেশি খায়। এখন এটাতে বলক আসা, বলকটা আসলে আমি আরও কিছু যা যা লাগবে তা দিয়ে দিচ্ছি। এই দেখুন পানি দেওয়ার পরে আমি আরও দু তিন মিনিট রান্না করে নিয়েছি। আঁচটা কিন্তু হাই হিটেই আছে। এখন এখানে দিয়ে দিব আমি ক্যাপসিকামগুলো। যেহেতু ক্যাপসিকাম সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, আর যদি বেশিক্ষণ সিদ্ধ করেন তাহলে কিন্তু এটার কালারটাও নষ্ট হয়ে যায়, টেস্টটাও নষ্ট হয়ে যায়। এটা একটু সিদ্ধ হবে কিন্তু ক্রাঞ্চি ভাবটা থাকবে, কালারটা দেখতেও ভালো লাগবে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি, এখন এ পর্যায়ে একটু চুলার আঁচটা আমি কমিয়ে দিব, যেহেতু কর্নফ্লাওয়ারটা দিব। এই যে কর্নফ্লাওয়ারটা কিন্তু গুলিয়ে রেখেছিলাম, এখানে এক টেবিল দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে রেখে দিয়েছি। আসলে কি কথা বলতে গেলে অনেক সময় মুখে আটকে যায়। এখন এটা আস্তে আস্তে দিব আর গ্রেভিটা দেখব কীরকম হয়। একবারে মানে ঢেলে দিবেন না, তাহলে কিন্তু ঘন হয়ে যায় তাড়াতাড়ি, জিনিসটা থকথকে বেশি হয়ে যায়। অল্প অল্প করে দিলে জিনিসটা ভালো হয়।
এই দেখুন, এখন আমি দেওয়ার পরে চুলাটা একটু বাড়িয়ে দিলাম, আবার আগের মতো করে দিলাম। আমার এতটুকু লেগেছে, এইটাই ঝোলটা ঠিক ঠিক আছে মনে হচ্ছে আমার। এখন আরও দুই তিন মিনিট আমি রান্না করে নিব, যতক্ষণ না গ্রেভিটা একটু আর একটু ঘন হচ্ছে। এখন এখানে দিয়ে দিচ্ছি একটু টেস্টিং সল্ট। এটা আপনারা দিতেও পারেন, যদি বাসায় থাকে দিবেন, নইলে না দিলেও চলবে। আর দিয়ে দিব এখানে এক চিমটি, সামান্য এক চিমটি চিনি, একদম এক চিমটি, এটা স্বাদের ব্যালেন্সের জন্য। এই দেখুন, আমার রান্নাটা প্রায় শেষ হয়ে মানে হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে আপনারা লবণটা দেখে নিতে পারেন। আমি লবণটা দেখে নিয়েছি, ঝোলটা ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি আমি। এই দেখুন, এরকম থাকলেই ভালো লাগবে। এর চেয়ে ঘন হয়ে আবার ঠান্ডা হলে কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। এই যে আমার রান্নাটা অলমোস্ট ডান। আমি এখন এটা নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। এই দেখুন, হয়ে গেছে আমার অতি সুস্বাদু beef chili onion. রেস্টুরেন্টের চাইতেও বেশি স্বাদের, যেহেতু মানে এটা ঘরে তৈরি। আপনারাও বানিয়ে দেখবেন এইভাবে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।